ঈদ মোবারক। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ভাগে জাতীয় সংসদ নির্বাচন হবে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বিএনপি যথারীতি বলছে জাতি নাকি হতাশ হইছে, বিএনপি রাজনীতি বাদ দিয়া মারফতি লাইনে ধরিছে, পুরা জাতির অন্তরে ঢুইকা তার মনোভাব যাই না ফেলিছে। মির্জা ভাই, আপনি কোন বিএনপি হতাশ হইছে বা আপনার দলের মার্কা নিয়ে যারা ইলেকশন করবে সে সমস্ত সিট পার্টি তারা হতাশ হইছে, মাইনে নেব। আপনি তো অন্তর্জামী না, জাতির অন্তরের কথা কেমনে জানবেন? যাই হোক, আপনারা বুঝাইতে পারেন নাই জাতিকে যে কেন ডিসেম্বরে নির্বাচন দেওয়া দরকার, তাই আপনার চাওয়াটা জাতির চাওয়া হইয়া ওঠেনি। বেদ্যবি নিয়েন না, মুরব্বী মানুষ। হাসিনাকে কেন সরানো দরকার এটা ন্যারেটিভও আপনারা তৈরি করতে পারেন না, করেনও নাই। মেলা মানুষ মিলে তৈরি করছে, আপনারা সামে বসে থাকিছেন। তাই ন্যারেটিভ নির্মাণের যে তাগদ, যে হিম্মত, যে স্ট্র্যাটেজিক চিন্তা লাগে সেটা আপনারা ভুলে বসে আছেন, বা আপনাদের কখনোই ছিল না। যতগুলো পলিটিক্যাল পদক্ষেপ নিছেন হাসিনা পড়ার পরে সব ফেল করছে, আটারলি ফেল করছে। এইটা আপনাদের কর্মীদের মনোবল কেমন ভাঙিয়ে দিছে সেটা বুঝবেন যত দিন যাবে ততদিন। আপনি যেটা করতে চান সেটার পক্ষে এমন কনভিন্সিং যুক্তি হাজির করতে হয় যা উপেক্ষা করার ক্ষমতা কারো থাকে না। এটাই বয়ান বা ন্যারেটিভ তৈরির শক্তি। আপনারা যা দাবি করলেন এটা যে পাইলেন না, আপনাদের কর্মীদের কনফিডেন্স থাকবে। পাঁচই আগস্টের পরে যা যা অর্জন তার সাথে আপনারা আপনাদের দলকে কানেক্ট করাইতে পারেন নাই। বত্রিশ নম্বর জয় বাংলা কইরা দেওয়া, আওয়ামী লীগ নিষিদ্ধ করা, এই দুইটা মাইলস্টোন ইভেন্টে আপনাদের কোনো সংশ্লিষ্টতা নাই। আপনারা বিরোধিতা করছেন আওয়ামী লীগ নিষিদ্ধের, ট্রল করছেন সেই সময়। আপনারা প্রফেসর ইউনূসের কাছে রোড ম্যাপ চান নির্বাচনের, আপনাদের দলের রোড ম্যাপ আছে নাই। এই দশ মাসে কি করেছেন? ভার্চুয়ালি কিছুই না, না না না, দুইটা বড় কাজ করেছেন, ইন্ডিয়ার সাথে আর ওয়াকারের সাথে সিস্টেম করেছেন, দখল চান্দাবাদি করেছেন, গরুর হাট, সবজির বাজার থেকে শুরু করে টেলিভিশন কোম্পানি, পদ পদবি ইত্যাদি আর কত কিছু, আর মানুষের ঘৃণা কামাইছেন, কামাই ভালোই করেছেন। যারা একসময় বন্ধু ছিল তাদের শত্রু বানাইছেন। না না, আমরা বানাই নাই আপনাদের শত্রু, আপনারাই আমাদের বানাইছেন। আপনাদের দলের প্রতিষ্ঠাতা বলতেন বিদেশে আমাদের বন্ধু আছে, প্রভু নাই।
বিদেশে আমাদের বন্ধু আছে, বিদেশে আমাদের প্রভু নেই।
দেশে আপনারা বন্ধুই, বিদেশে কয়টা প্রভু আছে আল্লাহ মালুম। বিএনপির জন্য ডিসেম্বরের নির্বাচন চাওয়াটা একটা bad idea, very very extremely bad idea. কেন জানেন? জানেন না, এটাও জানেন না। আসেন এটা আলাপ করি। ডিসেম্বরে যতগুলো নির্বাচনে বিএনপি অংশ নিছে গোহারা আসছে, গোহারা একটা না দুইটা নির্বাচনে অংশ নিছে। দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর এই যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের নির্বাচনে বিএনপি গোহারা হারছে।
আবার তিরিশে ডিসেম্বর দুই হাজার আঠারো শেখ হাসিনার অধীনে নির্বাচন, গোহারা আসছে। প্রথমটা তত্ত্বাবধায়ক সরকার ছিল, পরেরটা হাসিনার অধীনে নির্বাচন ছিল। আওয়ামী লীগ ইচ্ছা করে ডিসেম্বরে নির্বাচন ফেলত, ওইটা তো তার খেলার মাঠ। কুসুম কুসুম মুক্তিযুদ্ধের চেতনার চূড়ান্ত অর্গাজম হয় যেই সময়, সেই সময় নির্বাচন ফেলে কর্মীদেরকে উদ্দীপ্ত করে কাজে নামাইতো। সে সিস্টেম করে ডিসেম্বরে সবসময় নির্বাচন যেন হয় ওই কাম করেছে, এটা আপনারা বুঝতে পারেন নাই। এই সালসা খাওয়াইছে বিএনপি রে ইন্ডিয়া আর ওয়াকার, তাই বিএনপি খাইছে ডিসেম্বরের নির্বাচন। নিজে কখনো চিন্তা করেনি আরে ডিসেম্বর কেন, কেন নভেম্বর বা জানুয়ারি না? নির্বাচনে তো প্রতিপক্ষ চুপচাপ বসে থাকে না, তাই না? সে কিছু করে, সে বারে বারে বলতে থাকবে ডিসেম্বরের নির্বাচনে যাবেন, বারে বারে বলতে থাকবে আরে দূর, বিএনপি ডিসেম্বরের নির্বাচনে জিতে না। হ্যাঁ দেখেন কবে নির্বাচনে জিতেছে, জিতেছে দেখেন এই দুইটা নির্বাচনে হারিয়েছে গোয়ারা, এবার হারবি। আপনার হয়তো যে এটা তো কুসংস্কার, আপনারা তো আবার বিজ্ঞান বিজ্ঞান করেন। জি না, এটা সংস্কার, এটা কাজ করে। ও আচ্ছা আচ্ছা, সংস্কার শুনলে তো আবার বিএনপির গাত্রদাহ শুরু হইতে পারে। যাই হোক, আমি যদি বিএনপির কেউ হইতাম, আমি অবশ্য এখন কেউ না, হ্যাঁ বিএনপির যখন তাদের কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তাদের সব হয়েছে, পর হয়েছি আমি, বুঝছাও তো? যাই হোক, অসুবিধা নাই। আমি বিএনপি হইলে কখন নির্বাচন চাইতাম, কখন চাওয়া উচিত ছিল বলেন তো? বুদ্ধি করে বলেন, মনে আসতেছে না? আচ্ছা শিখাই দিই। আমি নির্বাচন চাইতাম ফেব্রুয়ারিতে। কেন ফেব্রুয়ারিতে? কারণ দ্বিতীয় সংসদ নির্বাচন, যেই নির্বাচনে প্রথম বিএনপি সংসদে জিতে সরকারি দল হয়, সেই নির্বাচন ছিল আঠারোই ফেব্রুয়ারি উনিশশো উনআশি সাল। ওই সংসদ ছিল এক ঐতিহাসিক সংসদ, এত ব্রাইট আর তুখোড় সংসদ বাংলাদেশে আর পায় নাই। ওইটাই বিএনপির প্রথম রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র গঠন, খেলতে নেমেই চ্যাম্পিয়ন হয় বিএনপি। আর তখন জিয়াউর রহমান নেতা, প্রেসিডেন্ট, যাকে বলে সোনায় সোহাগা। বিএনপির যাত্রা শুরু, রাষ্ট্র ক্ষমতা জিয়াউর রহমানের অধীনে, নতুন রাষ্ট্র গঠন, বাকশালের ধ্বংসস্তূপের উপরে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করা। আর পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন খালেদা জিয়া প্রথম জিতে সরকার গঠন করে, সেটা ছিল সাতাশে ফেব্রুয়ারি উনিশশো একানব্বই। ওই নির্বাচনে খালেদা জিয়া রাজনীতিবিদ থেকে রাষ্ট্রনায়ক হয়ে ওঠেন। বিএনপির দুইটা ল্যান্ডমার্ক নির্বাচন দুইটাই ফেব্রুয়ারিতে। রাজনীতিতে তো আপনাদেরকে হিস্টোরিক্যাল ন্যারেটিভের শুরুতে পৌঁছায় দিতে হয়, কর্মীদেরকে আপনাকে কানেক্ট করে দিতে হয়। আপনি কানেক্ট করে দিতে পারতেন জিয়ার, খালেদা জিয়ার হেরিটেজের সাথে, কইতেন বাংলাদেশের দুইবার রাষ্ট্রকে নতুন ভাবে তৈরি করছে বিএনপির সংসদ, আমরা ইতিহাসের সেই মাহেন্দ্রক্ষণে ফিরে যাব যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাত ধইরা বাকশাল উত্তর বাংলাদেশ তৈরির সময় বিএনপি গঠিত হয়েছে। তারা নির্বাচনে অংশ নিচ্ছে প্রথমবারের মতো জিয়াউর রহমানের নেতৃত্বে। বাংলাদেশের সত্যিকারের নির্মাণ শুরু হয় এইখান থেকে। তারপর দ্বিতীয়বার শহীদ জিয়ার মৃত্যুর পরে ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে বিএনপি উঠে দাঁড়ায় একটা সফল গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়া। স্বৈরাচারের পতনের পরে নতুন করে রাষ্ট্র পুনর্নির্মাণের শুরুর সেই সময়টা দুই নির্বাচনই ফেব্রুয়ারিতে। আবার সেই সময় আসছে, ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশের রাষ্ট্র পুনর্গঠনের দায়িত্ব নিতে বিএনপি সেই একই ফেব্রুয়ারিতে নির্বাচনে নামবে। এইবার তৃতীয়বারের মতো বাংলাদেশকে আবার নতুন করে গড়ে তোলার দায়িত্ব নেবে বিএনপি। সেই ফেব্রুয়ারির ঐতিহ্যের অংশীদার হবে আবার বিএনপি, যে ঐতিহ্যের সৃষ্টি শহীদ জিয়ার হাতে, পরিপুষ্ট খালেদা জিয়ার হাতে, আর তার পূর্ণ বিকাশ হবে আজকে আপনার হাতে। আপনারা সেই যোগ্য উত্তরাধিকার যারা জিয়ার জ্বালায় যাওয়া মশাল হাতে জাতিকে আবার নতুন করে পথ দেখাবেন, আবার ফিরে আনবেন সেই ঐতিহাসিক মুহূর্তকে। আপনার কর্মীর রক্তে আগুন ধরে যাবে, ঝাঁপায় পড়বে আপনার কর্মীরা। এই কাজটাই আমরা করেছি, আমি তো করেছি, আপনারা তো বক্তৃতাও দিবার পারেন না, কর্মীদের জায়গায় তুলতে পারেন না, খালি কইতে পারেন প্রস্রাব করে ভাসায় দিব, চব্বিশ ঘন্টাও টিকতে পারবেন না, হ্যাঁ ফু দিলে উড়ে যাব, এই সমস্ত, এর বাইরে কিছু কইতে পারেন না। কর্মীরা আপনাদের বক্তৃতা শুনে না, কথাই শুনে না। আজকে আপনার কর্মীরা এসে কয়, এগুলো শিখাইছেন যে আমি মানুষের ইমোশন নিয়ে খেলা করি। রাজনীতি তো ইমোশনই, ইমোশন ছাড়া কেউ বন্দুকের সামনে বুক পাইতা দেয়? আবু সাইদ কিসের জন্য বুক পাইতা দিছিল? আপনি এমন স্বপ্ন দেখাবেন যে সে মনে করবে এই স্বপ্ন অর্জনের জন্য জীবন দিয়ে দেওয়া যায়। আপনার তার হৃদয়কে ছুঁইতে হবে, বুকের ভেতরে আগুন জ্বালাই দিতে হবে, তারপরে সে বলতে পারে বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছে গুলি কর। ওইটাই ইমোশন। ইমোশন ছাড়া রাজনীতি নাই, ইমোশন ছাড়া সৃষ্টি করা যায় না, ইমোশন ছাড়া বিপ্লব করা যায় না, ইমোশন ছাড়া অভ্যুত্থান করা যায় না, ইমোশন ছাড়া দেশকেও ভালোবাসা যায় না। যাই হোক, আমরা একটু বিশ্লেষণ করে দেখি কেন প্রফেসর ইউনূস এপ্রিলের নির্বাচনের কথা বললেন। প্রফেসর ইউনূস কেন বলছেন এটা উনার বিবেচনা, কিন্তু আমার যা মনে হয়েছে যে যুক্তিগুলো কাজ করছে, এক নম্বর হইতেছে বিচার এবং সংস্কার সম্পন্নের জন্য সময় প্রয়োজন। ফ্যাসিস্ট আওয়ামী সরকার যে রাষ্ট্রীয় সন্ত্রাস এবং সম্পদ লুণ্ঠন করছে তার বিচার এবং চলমান কাঠামোগত সংস্কার সম্পন্ন করতে আরো সময় দরকার। তড়িঘড়ি করলে এই সমস্ত অসম্পূর্ণ থেকে যাবে, ফলে গ্রহণযোগ্য এবং অবাধ নির্বাচনের পরিবেশ তৈরি হবে না। দুই নাম্বার, সবার অংশগ্রহণ নিশ্চিত করা। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ এবং ভোটারদের আস্থা ফেরাইতে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, প্রশাসনিক প্রস্তুতি জরুরি। এখনো তো আপনারা সবাই বলেন যে হাসিনার ফেলায় যাওয়া প্রশাসন কাজ করতেছে, তাই না? প্রশাসনের গতি আসে নেই তো সেরকম। সংলাপ এবং সমঝোতার মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আরো আরো সময় দরকার। অন্তর্ভুক্তি মানে সব দলের অংশ নেওয়া না, সব জনগণের অংশ নেওয়া। তিন নাম্বার, আন্তর্জাতিক